বন্ধুরা, আমার থেকে অনেকে এরকম জিমে আসে এসে মেশিন নিয়ে গেছেন। এই মেশিন দিয়ে কিভাবে রাউন্ড কাটবে সুন্দরভাবে আমি দেখাবো। এটা একবারে নতুন মেশিন, যেগুলো মেশিন অর্ডার হয় ওগুলো দিয়ে আমি একবার একবার কাটে চেক করি যে মেশিনগুলো ভালো আছে কিনা দেখার জন্য। মেশিনে সবসময় তেল দিতে হবে আর ঠিক মতো চার্জ দিতে হবে। শুরু করা যাক। হাতটা কিভাবে চাপা দিতেছি দেখেন, একটু দূরে আসেন। কানটা এইভাবে চাপা ধরতে হবে এমন না। তারপরে এবার মেশিন বসাতে হবে। এক, এমন একটা জায়গায় কাটতে হবে যেন দুই দিকে তাক করতে পারে। এক, দুই, এই দেখেন ফ্রেশ কাটছি, ভিতর দিকে তাকান, ভিতরে যান। এই মেশিনটা আগাটা ততটা চুক্কা নয়, বেশি যদি চুক্কা হয় তাহলে কিন্তু মানুষের শরীরের ভিতরে ঢুকে যাবো। বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে এটা রাউন্ড কাটলাম। আবার আমি দেখাই, এক, দুই, তিন, চার। কিছু চুল যদি এদিক থেকে থাকে তাহলে এটা এই পাশ থেকে দিতে হবে। সামনের অংশ দেওয়া যাক। এই রাউন্ডটা কিভাবে কাটবো। চুল যখন বড় আছে আগে এই অংশ এক, তারপরে যে উপরেরটা যেমন চুল যদি ছোট থাকে তাহলে এটা টাইনে নিয়ে এমন করে কাটতে পারেন। চুল এদিকে আছে দেখে এটা দিতেছি। এবার দাড়ির অংশ দেওয়া যাক। আমি একটু তেল দিছি, তেল দেওয়ার কারণে মেশিনের মধ্যে আটকায় পড়তেছে, কি জানি করে চুল আটকায় পড়তেছে। উপরে তোলা যাক। এবার গলার নিচের অংশ
মেশিনটা তো অনেক স্পিডে কাটতেছে।
কাটবো। এবার এই পাশে দেখছেন গলা কত সহজে স্কেচ করে গেছে।
অন্যান্য মেশিনের তুলনায় ভালো।
এটা বড় থাকার কারণে অনেক দূর থেকে ধরা যায়, দেখেন কত দূর থেকে ব্যবহার করা যায়। আর এটা কোদালের মতো হওয়ার কারণে আরো সুবিধা বেশি। স্কেচটা দেখেন এই পাশ থেকে নেওয়া, গলাটা দেখেন এবার, গলার নিচে হ্যাঁ আপনি এমনি থাকেন। হ্যাঁ বন্ধুরা, দেখলেন কিভাবে আমি স্কেচ করলাম। এটা বেশি দাঁড় না, বেশি দাঁড় হলে কিন্তু ক্ষতি আছে। বেশি দাঁড় হলে ক্ষতি কেমন, যদি বেশি দাঁড় থাকে তাহলে কিন্তু ইয়া কেটে দেবো, কি জানি করে মানুষের শরীর কেটে দেবো। হ্যাঁ, এটা বড় থাকার কারণে হাত অনেক দূরে রাখা যায়, হাত দূরে রেখে এটা কাজটা সম্পন্ন করা যায়। ধন্যবাদ।